আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের দেখাতে নিয়ে আসলাম এক অদ্ভুত ধরনের লাল মাছ। আজকে আপনাদের জানাবো লাল মাছের বৈশিষ্ট্য, লাল মাছের আকার আকৃতি, কিভাবে লাল মাছ চাষ করলে ভালো লাভজনক ফলাফল পাওয়া যায় ইত্যাদি সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমরা সাধারণত জানি লাল মাছ আকারে প্যাচের মতো একটি এবং এর মুখটি অনেক বড় সাধারণ মাছের থেকে, চোখগুলো বড় বড়, মাথা ও গালে বেশ কয়েকটি কাঁটা রয়েছে এবং এটি প্রায় 1 মিটার বা 39 সেন্টিমিটারের মতন লম্বা হয়ে থাকে। লাল মাছগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। আগে এই লাল মাছটি আমাদের বাংলাদেশে চাষ করা হতো না, কিন্তু এখন শুধু বাংলাদেশে নাই, প্রত্যন্ত গ্রাম পর্যায়েও এই লাল মাছটি চাষ করে কৃষকেরা অনেক ভালো ফলাফল লাভ করছে। আর এখন বাজারেও ব্যাপকভাবে লাল মাছের চাহিদাটা বৃদ্ধি পাচ্ছে দিন দিন। স্বল্প বিনিয়োগ এবং স্বল্প কায়িক শ্রমের মাধ্যমে আপনারা লাল মাছটি চাষ করতে পারেন। লাল মাছগুলো চাষ করার সময় আপনাকে সর্বপ্রথম খেয়াল রাখতে হবে আপনি সেটি কোথায় চাষ করছেন। বিভিন্ন জায়গার প্রকারভেদে লাল মাছের চাষ পদ্ধতি বিভিন্ন রকম হয়ে থাকে। আপনি এগুলো পুকুরে, ডোবায়, খালে, ট্যাঙ্কে আর ইত্যাদি জায়গায় চাষ করতে পারেন। তবে এদের নিবিড় পরিচর্যা খুব দরকার। খাবার দেওয়ার সময় আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে শীতকালে বা মেঘলা দিনে স্বাভাবিকের চেয়ে কম প্রকারের খাদ্য প্রয়োগ করতে হবে। 3 ভাগের 1 ভাগ খাদ্য আপনাদের কমিয়ে আনতে হবে। মাছ ঠিকমতো খায় কি না তার সঠিক খেয়াল রাখতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।